আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন আজকে নতুন একটা ভিডিওতে পরিচয় করিয়ে দিই। আজকে রিঅ্যাকশন
মাগো, মুই ভালো করি জানং তুই এইবার উচ্চ মাধ্যমিকত ভালো রেজাল্ট নিয়ে পাস করছিস, সেই জন্য তোক বরণ ডালা নিয়ে তোক বরণ করতে করতে মুই বাড়ি নিয়ে যাইম।
মা, মুই এবার হাই সেকেন্ডারি পরীক্ষাত চারটে ব্যাক আনছু।
ওয়াও, তুই হাই সেকেন্ডারি পরীক্ষাত চারটে ব্যাক আনছিস মাগো, I am তো ভেরি হ্যাপি।
ওই, তোর মাক এলা সত্যি কথাটা কয়া দে, ব্যাক পাওয়া মানে ফেল করা।
ধুর, ব্যাক পাওয়া মানে যে ফেল করা মোর মাও জানেই না। প্লিজ, তুই খালি কইস না, তাহলেই হবে।
কি ফুসুর ফুসুর করে যাচ্ছেন দুইজনে? মুই তো জানং এইবার তুই উচ্চ মাধ্যমিকত ফেল করছিস। তুই কি আর মোর বেটির মতো শিক্ষিত, হেনা মাগো?
কাকি, মুই ফেল করং নাই, মুই টানি টুনি হইলে পাস করছুং। আর তোরে বেটি?
কি মোর বেটি?
না হয় মা কোনো, তুই এর কথা শুনিস না তো। মুই যে চারটে ব্যাক পাছুং না, ওর জন্য ইয়ে মোক দেখি জ্বলে।
চারটে ব্যাক পাওয়া কি মুখের কথা, হেনা মাগো? দিন রাত্রি কত কষ্ট করির নাগে, আর মানসির বেটি তো একটা ব্যাকও পায় নাই।
মা, মুই যে এবার টানি টুনি পাস না করি চারটে ব্যাক আনছুং, তুই কি হ্যাপি?
দেখ তো, খুশি না হইম তে কি? একটা ব্যাকের দাম যদি 300 টাকা করি হয়, তাহলে তিন চাইরে 1200 টাকার কেস।
কাকি, তোমার মতন ভোদাই।
চুপ, একদম চুপ। তুই তো মোর বেটির মতো করি একটা ব্যাকও আনির পাইস নাই, আরো বড় বড় কথা।
ও মা, চল কিনে বাড়ি যাই, মুই যে ভালো রেজাল্ট করছুং না, মুই পাড়ার মুখে দেখার পারি না। চল কিনে বাড়ি।
ধুস, কিসের আরো বাড়ি যায়? তুই হাই সেকেন্ডারি চারটে ব্যাক পাছিস, ওইটা মুই পাড়ার সবাকে মেলমেলে বেড়াম না, বিশেষ করে ইয়ার মা। চল।
ধুর মা, চল তো বাড়ি যাই, এলে ব্যাক পাওয়ার কথা শুনলে মানুষ খুশিতে হাসিবে।
কায় আরো হাসে? ওই চুলবুলির মাক বেশি করিয়া ডাউন দিম। উয়ে মোক কি ভাষণটা মারছিল আগের বার। চল।
A few moments later.
কি? কত নাম্বার পাছিস? ফেল করছিস নাকি আরো?
মা, মুই খালি পাস করছি।